অসুস্থ মাকে হাসপাতালে রেখে মাঠে গুরবাজ। মাঠের খেলার জন্য পেশাদার ক্রিকেটারদের আত্মত্যাগের অনেক গল্প আছে ইতিহাসে। এবার এমনই এক গল্প লিখলেন রহমতুল্লাহ গুরবাজ। অসুস্থ মাকে হাসপাতালে রেখে ipl-এর মঞ্চে মাঠে নেমেছে এই তারকা। মঙ্গলবার 22 মে ipl-এর প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামে কলকাতা নাইট রাইডার্স। এই ম্যাচে খেলার জন্য গুরবাজ যখন আহমেদাবাদ মাঠে, তখন তার মা আফগানিস্তান এক হসপিটালে ভর্তি। অসুস্থ মায়ের পাশে থাকতে একবার দেশে ফিরে গিয়েছিলেন আফগান ওপেনার, তবে দলের প্রয়োজনে আবার ফিরেছেন তিনি। গত আসরে দলের নিয়মিত মুখ ছিলেন গুরবাজ, তবে এবার English hard hitter Phil Salt থাকায় খুব একটা সুযোগ মেলেনি গুরবাজের। দেশের সিরিজকে সামনে রেখে সল্ট ফিল্ড ইংল্যান্ড ফিরে যাওয়ায় এবার সুযোগ মিলল গুরবাজের। প্রথম কোয়ালিফায়ারে খেলতে মাকে হাসপাতালে রেখে দলে ফিরেছেন তিনি। মঙ্গলবার কোয়ালিফায়ার ম্যাচে 14 বলে 23 রান করেছেন গুরবাজ। সানরাইজার্স হায়দ্রাবাদকে উড়িয়ে দিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছেন তার দল। ম্যাচের পর দলের হয়ে সংবাদ সম্মেলনে আসেন গুরবাজ। এ সময় তিনি জানান মায়ের অসুস্থতার বিষয়টি। গুরবাজ বলেন, আমার মা এখন হাসপাতালে আছেন। আমি সবসময় তার সঙ্গে কথা বলছি, তবে এটাও kkr আমার পরিবার। আমার মা এবং kkr পরিবার দুটোকে আমার ম্যানেজ করতে করা উচিত। এটা কঠিন, কিন্তু তবুও ম্যানেজ করে যাওয়া আমার প্রয়োজন। গুরবাজ আরও বলেন, আমি আফগানিস্তান গিয়েছিলাম এবং যখন ফিল সল্ট যাচ্ছিলেন তখন এখান থেকে একটা কল পাই। তারা আমাকে মেসেজ করেছিলেন, গুরবাজ আমাদের প্রয়োজন তোমাকে এবং আমাদের জন্য তোমার প্রতিক্রিয়া কি? আমি বলেছি হ্যাঁ, আমি আসব।